শ্রীলঙ্কার কাছে বড় ধরনের হারের পর আফগানিস্তানকে হারাতে মরিয়া বাংলাদেশ cricket দল। সেই লক্ষ্যে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ। আর বাংলাদেশের একাদশে দেখা যাবে কিছু পরিবর্তন। আগামীকালের ম্যাচে ওপেনিংয়ে লিটন দাসকে না পেলেও লিটন দাসের জায়গায় খেলবেন এনামুল হক বিজয় এবং বিজয়ের সঙ্গে ওপেন করবেন নাইম শেখ। এছাড়া 7 কিংবা 8 নম্বর পজিশনে আসতে পারে একটা পরিবর্তন। মেহেদী হাসান মিরাজ কিংবা মাহাদি হাসানের বদল একাদশে দেখা যেতে পারে আফিফ হোসেন ধ্রুব অথবা শামীম হোসেন পাটোয়ারিকে। এদিকে বোলিং ডিপার্টমেন্টে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। যদিও পরিবর্তন হয় তাহলে হাসান মাহমুদকে দেখা যেতে পারে শরীফুল ইসলামের জায়গায়। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক আফগানদের বিপক্ষে টাইগারদের সম্ভাব্য একাদশ। এনামুল হক বিজয়, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, আফিফ হোসেন ধ্রুব, মাহাদি হাসান, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও মোস্তাফিজুর রহমান।